হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমি কোন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকেই ইদানিং অনেকগুলো কমেন্ট করে বলতেছে যে ভাইয়া নেটিস রাউটার টু নেটিস রাউটার কোনো কেবল ছাড়া কীভাবে কানেকশন দেওয়া যায়, এই টপিক নিয়ে একটা ভিডিও বানান। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তোমাদের টপিকটা নিয়ে ভিডিও। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে নেটিস রাউটার টু নেটিস রাউটারে কোনো কেবল ছাড়া কানেকশন দিতে পারবে। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা আমাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজারটা আছে ওইটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা লিখব নেটিস ডট সিসি। এটা কিন্তু নেটিসের নতুন যে রাউটারগুলো আছে ওইগুলোর আইপি অ্যাড্রেস। তো এখানে আসার পরে আমাদেরকে সাইনিং পেজে নিয়ে আসবে। আসার পরে এখানে ইউজার নেম নামে একটা পাসওয়ার্ড চাবে এবং পাসওয়ার্ড নামে একটা পাসওয়ার্ড চাবে। তো এখানে আমরা ইউজার নেম যেখানে এখানে আমরা গেস্ট লিখবো এবং নিচে আমরা পাসওয়ার্ড লিখবো। তো বন্ধুরা, এই পাসওয়ার্ডটা তোমরা কোথায় পাবে, এটা তোমাদের রাউটারের পিছনে লেখা আছে, ওইখান থেকে তোমরা দেখে এখানে লিখে দেবে। তো এখানে আমি আমার রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে, যেখানে গেস্ট এবং গেস্টের সাথে কিছু পাসওয়ার্ড আছে, তো আমি এগুলা লিখে দিতেছি। তোমাদের রাউটারের পিছনে কিন্তু লেখা থাকবে, তোমরা অবশ্যই ওইখান থেকে দেখে কিন্তু এখানে লিখবে, যেভাবে লেখা থাকবে ওইভাবে কিন্তু লিখতে হবে। তো এখানে আমি আমার পাসওয়ার্ডগুলো লিখতেছি। এখানে লেখার পরে আমি সাইনিং নামে যে অপশনটি আছে ওইখানে ক্লিক করলাম। করার পরে আমাদেরকে আমাদের রাউটারের যে অরিজিনাল পেজ আছে ওইখানে নিয়ে গেছে। এখানে বন্ধুরা তোমরা লক্ষ্য করতেছো এই রাউটারটা কিন্তু এখনও পুরা নিউ। তো আমরা এটাকে নিউভাবে সেটিং করে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমাদের এসএস আইডির মধ্যে কিন্তু নেটিস লেখা আছে এবং পাসওয়ার্ডের মধ্যে কিন্তু পাসওয়ার্ড লেখা আছে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম কি করব, আমাদের ওয়াইফাই যে নেমটা ওইটা আমরা আগে ঠিক করব। তো এখান থেকে আমরা আপাতত বিলা নামে একটা নাম দিলাম এবং নিচে যে পাসওয়ার্ডটা আছে আমরা ওই পাসওয়ার্ডটাও কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিব। তো এখানে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য আট ডিজিটের পাসওয়ার্ড কিন্তু দিতে হবে এবং তোমরা কিন্তু আটটাই দিবা। তো এখানে আমি আটটা পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমার আপাতত কাজ হবে এটাকে সেভ করে দেয়া। তো সেভ করার পরে আমরা পরবর্তী যে ধাপগুলো আছে ওইগুলো তোমাদেরকে দেখাবো।
তো আমরা এখানে যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলো দিচ্ছি ওগুলা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, কারণ পরবর্তী সময় ওই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমাদের ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। তো আমরা এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা আমাদের মোবাইলের সেটিংয়ে যাব। যাওয়ার পর এখানে দেখতেছেন যে বিলা নামে যে ওয়াইফাইটা আমরা সেটিং করছি ওইটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমরা সিম্পলভাবে যে পাসওয়ার্ডটা আছে ওইটা এখানে দিব। দেওয়ার পরে আমাদের ফোনে যে ওয়াইফাইটা আছে ওইটা কিন্তু এখনও কানেক্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু নো ইন্টারনেট দেখাইতেছে, কারণ আমরা এখনও ইন্টারনেট অ্যাক্সেস চালু করি নাই। তো এখান থেকে আমরা কি করব, আমাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার আছে ওইখানে যাব। যাওয়ার পরে নেটিস লিখবো। নেটিস লেখার পরে আমাদেরকে নেটিসের যে পেজটা আছে ওইখানে নিয়ে যাবে। যাওয়ার পরে এখানে অ্যাডভান্স নামে একটা অপশন পাবেন, অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার সাথে সাথে এখানে
লক্ষ্য করবেন হাতের বাম পাশে থ্রি ডট নামে কিন্তু তিনটা অপশন আছে। তো এখানে থ্রি ডট আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আরও কিছু সেটিং কিন্তু চলে আসবে। তো এখানে নেটওয়ার্ক নামে একটা সেটিংস আছে, দেখতেছেন যে নেটওয়ার্ক নামে যে অপশনটা আছে ওই নেটওয়ার্ক নামক অপশনে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো নেটওয়ার্কে ক্লিক করবো আমরা এখানে। তো আমরা এখানে নেটওয়ার্কে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আরও একটা পেজে কিন্তু আমাদেরকে নিয়ে আসছে। তো এখানে দেখতেছেন যে ওয়্যারলেস নামে একটা অপশন আছে এবং ওয়্যারলেসের উপরে আরেকটা অপশন আছে। তো এখানে যে টিক চিহ্নটা আছে আমরা ওইটা কিন্তু ওয়্যারলেসে নিয়ে আসবো। তো এখানে আমরা উপরে যেখানে টিক চিহ্নটা আছে ওইখান থেকে টিক চিহ্নটা ওয়্যারলেসে দিব। তো আমরা এখানে ওয়্যারলেসে দিলাম। দেওয়ার পরে আরও একটা সেটিং চলে আসছে। আসার পরে এখানে দেখতেছেন যে এসএসআইডি এপিসেন্স। তো এখানে আমরা এপিসেন্সের মধ্যে ক্লিক করবো। এখন এসএসআইডি যে অপশনটা আছে এখানে কিন্তু আপনাদের মূল কাজটা হবে। তো আমরা এখানে হাতের বাম পাশে যে এপি নামে অপশনটি আছে, তো আমরা এপি অপশনে ক্লিক করলাম। এপি অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে আমাদের আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলো ওয়াইফাই কিন্তু এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে কী করবো, সিরাজ বিলা নামের যে ওয়াইফাইটা আছে ওইটা কিন্তু এখানে কানেক্ট করব। তো এখানে দেখতেছেন যে হাতের ডান পাশে কিছু অপশন আছে। তো এখানে আমরা যে গোল অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটা টিক হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, কানেক্ট নামে একটা অপশন আছে, মাঝখানে দেখতেছেন যে কানেক্ট নামে যে অপশনটা আছে ওই কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে আরও একটা পেজে নিয়ে যাবে। তো এখানে আপনারা এখান থেকে দেখতেছেন যে সিরাজ বিলা নামে যে ওয়াইফাইটা আমরা এখানে চয়েস করছি ওইটা কিন্তু এখানে চলে আসছে এবং নিচে একটা পাসওয়ার্ড নামে অপশন আছে। তো সিরাজ বিলা নামে যে ওয়াইফাইটা আছে ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনার লাগবে। এখানে আপনি কি করবেন, সিরাজ বিলা নামে যে ওয়াইফাইটা আছে ওইটার পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো আমি এখানে সিরাজ বিলা নামে যে ওয়াইফাই আছে তার পাসওয়ার্ডটা এখানে দিতেছি। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিতেছি, সম্পূর্ণভাবে পাসওয়ার্ডটা দিতে হবে, না দিলে কিন্তু পরবর্তী আপনি কানেক্ট করতে পারবেন না। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু আপনার এখানে যে কাজগুলো আছে ওগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তো এখানে ভালো করে লক্ষ্য করে নেবেন আমি কিভাবে করছি। তো এখান থেকে আপনারা সেভ নামে যে অপশনটা আছে ওই সেভে ক্লিক করলে কিন্তু এখানে আপনার কাজ শেষ হয়ে যাবে। তো আমি এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে কিছু সময় নিতেছে এখানে সেটিং হওয়ার জন্য। তো দেখতেছেন যে আমাদের ফোনের যে ওয়াইফাইটা আছে ওইটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। তো আমরা চলে যাব আবার আমাদের ফোনের স্ক্রিনে। তো আমরা এখানে ওয়াইফাই যে সেটিংস আছে ফোনের ওইখানে যাব। যাওয়ার পরে দেখতেছেন যে সিরাজ বিলা যে ওয়াইফাইটা আমরা এখন সেটিং করছি ওইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কানেক্টেড ইন্টারনেট দেখাইতেছে, তার মানে এখন ইন্টারনেটটা কিন্তু চলতেছে। তো বন্ধুরা এভাবে খুব সহজেই কিন্তু আপনারা একটি রাউটার থেকে আরেকটি রাউটারে কোনো কেবল ছাড়া কিন্তু কানেকশন নিতে পারবেন।